দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাহুল গান্ধীকে বাংলায় লড়তে দেবে না, কড়া ভাষায় বার্তা দিলেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি ভরা মঞ্চে এমনই এক বক্তব্য ছুড়ে দিলেন রাহুল গান্ধীর দিকে। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, প্রথমেই দেখে নেব আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে ভুতুড়ে ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূলের সভা থেকে এই নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একযোগে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ আনেন। এবার এই ইস্যুতে পাল্টা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দুজনকেই নিশানা করেন তিনি। অভিষেককে নিয়ে বিস্ফোরক দাবি সুকান্তর। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরে নেমে ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে সরব হন সুকান্ত। বালুরঘাটের সাংসদ বলেন, নির্বাচন আসছে দেখে হিন্দু বাঙালিদের নাম কাটতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল চক্রান্ত করে পশ্চিমবঙ্গে বসবাসকারী হিন্দিভাষী ভোটারদের নাম কাটার কাজ শুরু করেছে বলে দাবি করেন তিনি। বিজেপি সাংসদের অভিযোগ, যেসব আসনে কম মার্জিনে তৃণমূল হেরেছে সেখানে মুখ্যমন্ত্রীর কথাতেই এই কাজ করা হচ্ছে বলে দাবি করেন তিনি। এখানেই না থেমে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তীব্র আক্রমণ শানান সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতির কথায় পচা মাল, গন্ধ বেরোচ্ছে, বিজেপি তাকে নেবেই না, বিজেপিতে যোগ দিতে চেয়ে পারেননি, সেই কারণে এই কথা বলছেন বলেও তোপ দাগেন তিনি। উল্লেখ্য, বিগত কয়েক মাসে অভিষেককে নিয়ে নানান জল্পনা কল্পনা চলেছে। তৃণমূলের থেকে কি তিনি দূরত্ব তৈরি করছেন, অনেকের মনে উকি দিয়েছে এই প্রশ্ন। এই আবহে তৃণমূল সেনাপতি নিজে বলেন, বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকেও মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে, আমি বেইমান নই। অভিষেক জোর গলায় বিজেপিতে যাওয়ার জল্পনা উড়িয়ে দিলেও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলায় শোনা গিয়েছে অন্য সুর। তার দাবি, বিজেপিতে যোগ দিতে চেয়ে পারেননি বলে এই কথা বলছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যেই বিজেপির রাজ্য সভাপতির এই দাবি নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এরপরই অভিষেক ব্যানার্জি ভরা মঞ্চে বলতে থাকে, দু হাজার ছাব্বিশে নাকি নতুন দলের আগমন হচ্ছে। তা সেই নতুন দল টিকবে তো বাংলায়, নাকি একটু ঝোড়ো হাওয়াতেই লুটিয়ে পড়বে? আরে আমাদের সম্মতি না থাকলে নতুন দল কি পুরনো দলও টেক্কা দিতে পারবে না, এমনই এক মন্তব্য করলেন অভিষেক। অভিষেকের এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে তোলপাড়। কেউ কেউ বলছে নতুন দলকে লড়তে দেবে না অভিষেকের দল, আবার কেউ কেউ বলছে বিজেপিকে নিশানা করে এই কথা বলেছে। তো এখন দেখার বিষয় দু হাজার ছাব্বিশে কী হয়, রাহুল গান্ধী কি পারবে অভিষেককে টেক্কা দিতে? দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।